নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারছো ভোর পাঁচটার সময় উঠেছি, উঠে সব কাজ বাজ সেরেছে তারপরেই বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি কি বৃত্তান্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি ট্রেন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম, কেননা খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো বুঝতেই পারছো সকালবেলা কোথাও বেরোলে অনেকটাই ব্যস্ততার মধ্যে বেরোতে হয় সব কাজ বাজ সেরে। তো ট্রেন থেকে নেমে এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর আমার ছেলে চলে গেলো একটু মিষ্টি আনতে। তো কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো দেখতেই পাচ্ছ তারপরে মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখানে আমরা টোটো করে মানে টোটোতে উঠে পড়েছি মিষ্টি নেওয়ার পরে। তো এখানে আমরা যাচ্ছি লঞ্চের দিকে, তো মানে ট্রলার বলে, তো ট্রলার ধরবো বলে, তো তার জন্য। তারপর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই গন্ধরাজ লেবু দেখেছে, তো দেখে সেই লেবু আনতে গেছে। তো তারপর আমরা এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি। তো এই যে লঞ্চটা আসছে, এই লঞ্চটাতে আমরা উঠবো, মানে এখানে ওরা বলে যাচ্ছে তোমার ট্রলার, তো এই ট্রলারটাই উঠবো বলে তো তার জন্য দাঁড়িয়ে আছি। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আমার ননদের বাড়িতে। তো বছরের প্রথম দিনেরই ব্লগ এটা। তো সবাইকে শুভ নববর্ষ, সবার যেন প্রথম বছর ভালো কাটে, সুস্থ কাটে, সবাই যেন সুস্থ থাকে ভালো থাকে, এটাই কামনা করব। তো আমার ব্লগটা ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল এডিট করা করতে, তো তার জন্য হচ্ছে ছাড়তেও দেরি হয়ে গেল, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো গঙ্গার ঘাটটা দেখো কত সুন্দর লাগছে, গঙ্গার পুরো মাঝখানটাই বলতে পারো। তো হে মানে আগে খুব ভয় পেতাম এই ট্রলারে উঠতে, তো এখন আর ভয় লাগে না, কেননা বছরে দুই একবার যাওয়া হয় ওদের বাড়িতে, তো তার জন্য। তো দেখতেই পাচ্ছ ট্রলার থেকে নেমে আমরা টোটো করে চলে আসলাম ওদের বাড়িতে। আর এই যে আমাদের মানে ভাগ্নে তো দাঁড়িয়েছিল আমাদের জন্য যে কখন আসবে, তো বাড়ির সামনে। আর আছে এই যে ভাগ্নে, আর এই পাশে একটা ছেলে বাড়ির পাশে ওদের, তো ওর বন্ধু এটা। তো দেখতেই পাচ্ছ। আর এই যে গাউনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি আমি নতুন নিয়েছি। তো এই গাউনটা আমি ভিডিও ছেড়েছি পরে, তো অবশ্যই তোমরা দেখেছো। তো কেমন লাগছে আমার এই গাউনটা পরে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ এসে দেখছি ওরা, আমরা সকাল সকাল গেছি, তাও ওরা দেখছি খেতে বসে পড়েছে, কারণ ওরা সকাল সকাল সকালে টিফিন করে নেয়। তো আমরাও যে টিফিন করে নিয়েছি, নেওয়ার পরে এখানে বসে পড়েছি মাংস মানে বাছতে, কেননা লোম থাকে তো পরিষ্কার করে নিচ্ছি, রক্ত আগে পরিষ্কার করে নিয়ে তারপরে ধুয়ে নেব। তো আমাকে এখানে বসিয়ে দিয়েছে। আর ওদের বাড়ি একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে তো তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ তো তোমাদের দাদাভাই আর আমার নন্দজামাই একটু বাজারে গেল কিছু কেনাকাটা করতে। আর এখানে কাঠে রান্না হচ্ছে, এখানে আছে মাসিমা, সরি মাইমা, তো আমার ননদের শাশুড়ি মা, সে এখনও কাঠে রান্না করছে। কিছু উনি এখানে কাঠে রান্না করছে আর কিছু ঘরে রান্না হবে। তো দেখতেই পারছো মাইমা হচ্ছে হাঁটতে একটু প্রবলেম হয়, হাঁট লাঠি দিয়ে হাঁটতে হয়, কিন্তু উনি বসে বসে অনেকই কাজ করতে পারে। তো না দেখলে বিশ্বাস করতে পারবে না, ওনাকে একটু গুছিয়ে দিলে উনি সবই। এই যে রান্না এত অনেক অনেক কিছু রান্নার আয়োজন। তো আমি তোমাদের সাথে বলছিলাম যে কী কী রান্না হবে না হবে, আর মাইমাও তোমাদের সাথে বলছিল, তো ভয়েসটা মিউট করে দিয়েছি আমি।
তো অনেক কিছুই মেনু হয়েছে, তো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে দেখো আমার ননদও ঘরে রান্না করছে গ্যাসে। তো এখানে যে পমফ্রেট মাছগুলো হালকা করে ভেজে নিয়েছে, আর এখানে সর্ষে পোস্ত দিয়ে ঝাল হবে, তো পমফ্রেট মাছের ঝাল হবে, তো তার জন্য ও এইগুলো ঘরে করছে। পাঁচ রকম ভাজা এই সমস্ত মানে ইত্যাদি পায়েস টায়েস সেগুলো ঘরে করছে। আর মাসিমা ওখানে মাছের মানে ঝাল মানে কাতলা মাছের ঝাল আর তোমার হচ্ছে ডাল ভাত, তারপরে মাছের তেল এগুলো করছে। আর এদিকে দেখো ওরা চলে এসেছে বাজার করে। কী বাজার করে বলতো বলতো এটা ডাইনিং টেবিল তো নিয়ে এসেছে। ওরা নিয়ে আসতে গেছিলো টি টেবিল কেক কাটার জন্য। তো বলছে টি টেবিল এনে কী হবে, আমিই বলেছি তার থেকে ডাইনিং টেবিল আনলে তোদের সুবিধা হবে, কেননা খেতেও পারবে বসে। আর এখানে ওদের পাখা নিয়ে এসেছিলো, তোমার ব্যাগে করে দেখলে যেহেতু পাখাটা বারান্দার খারাপ হয়ে গেছিলো, তো পাখাটাও নিয়ে এসেছে। সেটাই ওরা এখন টেবিলটাকে তোমার জয়েন্ট করছে, দাদাভাই আর আমার ননদ জামাই মিলে সেট করছে। তো এখানে আছে কাঠে মাসিমা রান্না হয়ে যাওয়ার পরে তো এখানে মাটন কষা হবে। তো আমার ননদ আর আমি মিলে দেখো আমি জাল ঠেলছি। কাঠে রান্না মানে সামলে উঠতে পারি না, যেহেতু আমার ননদও ঠিকভাবে কাঠে রান্না করে না, আমিও করি না, তো দুইজনে মিলে হাতে যাতে মানে আমি জাল ঠেলছি আর বলে দিচ্ছি ওকে কীভাবে কী করবো না করবো। আর আমি এখানে মাংসটা আগে থাকতে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো দেখতেই পারছো। আর ওখানে বলছিলো টমেটোটা আগে থেকে দেবে কি না, আমি আগে থেকে দিলে কালার আসবে না, তো কষিয়ে কষিয়ে ঢাকতে হবে। তো সব রান্না বান্না হয়ে গেছে, আয়োজন হয়ে গেছে, মানে রান্না বান্না সেরে স্নান টান করে এখন দেখতেই পারছো। আজকে হচ্ছে কী বলতো আমার ভাগ্নের মানে ননদের ছেলের জন্মদিন, তো তার জন্য এত আয়োজন। আর তার সাথে আমার ননদেরও জন্মদিন, মা ছেলের একসাথে জন্মদিন, তো তা এত আয়োজন। আর তার সাথে আর একটা সারপ্রাইজ আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওর মা ওকে আশীর্বাদ করছে, তো দেখতেই পারছো সবাই আশীর্বাদ করেছে কম বেশি। তো সবার ভিডিওটা মানে ক্যামেরা বন্দি করতে পারিনি সবাইকে, তো দেখতেই পারছো ওর মারটা ক্যামেরা বন্দি করলাম। আর আমার না কোথাও গেলে দেখেছি মানে ঠান্ডা লেগে যায়, এখনও দেখো কদিন হয়ে গেছে, তাও ঠিক মানে ফ্যাস ফ্যাস করে কষ্ট হচ্ছে গলার ভয়েস দিতে। তো অনেক দিন পরে ভিডিওটা তোমার এক চার পাঁচ দিন পরেই ভিডিওটা আমি মানে এডিট করছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখতেই পারছো ওর মাকে কীভাবে ভালোভাবে আশীর্বাদ করছে। তো আমাদের বাঙালির মতে তোমার আছে ধান দুব্বো দিয়ে আশীর্বাদই মেন, আর আছে পায়েস, তো সেটাই ওর মা করছে। তো ওর মা করে যাওয়ার পরে সবার করা হয়ে গেছে, তো তারপরে আমিও করতে বসলাম ধান দুব্বো দিয়ে আশীর্বাদ ওকে। তো ওর জন্য আমি কিছু কিনতে পারিনি, কেননা ব্যস্ততার মধ্যে ছিলাম, আর ওদের বাড়ি যাবো কি যাবো না ঠিকও ছিল না। তাই হোক চলে গেলাম, ছেলেরও পরীক্ষা হয়ে গেছিলো, তো ও বাচ্চা মানুষ, ও একটু ঘুরতে ভালো লাগে, তো বললাম ভাবলাম যে যাই।
তো বছরের প্রথম দিনই চলে গেলাম, যেহেতু ওদের বাড়ি অনুষ্ঠান আছে, তো খুবই ভালো দিন। তো এখানে দেখতেই পাচ্ছ আমিও একটা আশীর্বাদ করে নিয়েছি। আর যেটাই বলছিলাম যে ওর জন্য কিছু কিনতে পারিনি, কেন বলো তো, মানে এই ছোটো মানুষ তো মানে দেখতে দেখতেই বেড়ে যায়, এবার গায়ে হবে কি না হবে। তা যাই হোক, আচ্ছা ও খেলনা পছন্দ করে, কেমন খেলনা নেবে না নেবে, তো আমি ওকে টাকা ধরে দিয়েছি, ও যেটা পছন্দ সেটা কিনে নেবে। তো দেখতেই পারছো এখন ওই যে যেটুকু আমার সামর্থ্য তো সেটুকুই ওকে আমি দিলাম। তো ও তো খুব খুশি। তো যাই হোক, ও একটা খেলনা মনের মতন কিনেও নিয়েছে, আশীর্বাদ করে মানে যে যা দিয়েছে তাই দিয়ে ওর একটা খেলনা হয়ে গেছে। আর ওখানে ওকে আশীর্বাদ করার পরে ও খেতে বসে গেছে, কেন বাচ্চা মানুষ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে আমার ননদেরও যেহেতু জন্মদিন ছিল, একসাথেই মা ছেলে তোমাদের সাথে শেয়ার করলাম, তো ওকেও আশীর্বাদ করে নিয়েছে, সবাই আশীর্বাদ করেছে। তো যাই হোক, আমিও আশীর্বাদ করতে বসে পড়লাম। তো এখানে দেখতে পাচ্ছি আমি একটুখানি মানে পায়ে সারিয়ে খাওয়াচ্ছি। তো আমার আশীর্বাদ করার ইচ্ছা ছিল না, তো বলছে না বৌদি করো। তো যাই হোক করতে বসলাম, কেন আমার ঠিক না লজ্জা লাগে, কেন কি জানি না আমি। তো এখানে পিছনে দেখছো ওর একটা দেওর এসেছে, সম্পর্কে ওর দেওর হয়। তো তার হচ্ছে সামনে যেহেতু বিয়ে, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ আমার ননদের জন্য এই গাউনটা আমি নিয়ে গেছিলাম, তো অনেক দিন আগেই কিনে রেখেছিলাম এই গাউনটা ওর ওর জন্য। আর এই যে শাড়িটা পরেছে এটা হচ্ছে তোমার আমার তোমাদের সাথে অনেকদিন আগে শেয়ার করেছিলাম আমি, যে আমাদের এক ইউটিউবার আছে এস আর কে শঙ্কর, তার দোকান থেকে কিনেছিলাম। তো গাউনটা দেখে পছন্দ হয়েছিলো, তো ওর জন্য একটা কিনেছি, আমার জন্য একটা কিনেছি, ওইটা ওকে আমি গিফট করলাম আমার তরফ থেকে। তো লজ্জা পাচ্ছিলো, আমি না একটু পর। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এটা সম্পর্কে দেওয়ার হয়। তো একেও আছে তোমার জন্মদিন নয় ওর, ওর হচ্ছে তোমার আশির মানে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, সামনে যেহেতু ওর বিয়ে, তো তার জন্য সম্পর্কে দেওয়ার হয়। তো এক একসাথেই তিনটে মানে অনুষ্ঠান হয়ে গেল, তো দেখতেই পারছো। তো ওর বরেরই মানে একদিকে খুবই ভালো হয়েছে, জীবনে উন্নতি করতে পারবে, মানে এক খরচা মানে তিনটে আয়োজন হয়ে গেল এক খরচায় বলতে পারো। তো দেখতেই পারছো। তো এখানে আমি ভাইকে বলছিলাম, ভাই একটু লজ্জাও পাচ্ছিলো। আর এইদিকে দেখো ভিডিও ক্যামেরায় ওর হবু বউ ফোন মানে ভিডিও কল করেছিল, তা আমার ননদ কথা বলছিল। তো বলছে বৌদি আমি কি আয়োজন হয়েছে আমি জানি না, ঠিক তুমি বলে দাও। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচ রকম ভাজা আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, আর স্যালাড আছে, আর এখানে আছে তোমার পমফ্রেট মাছ আছে, আর পমফ্রেট মাছ আছে পোস্ত দিয়ে, আর কাতলা মাছের ঝাল, আর পাঁচ রকম মিষ্টি, আর কী আছে সব মাটন কষা। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সাথে বলে দিলাম। আর এখানে ঠান্ডাও ছিল, সাথে জলও আছে। তো দুপুরবেলায় সবাই মিলে খেয়ে দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে তোমার সন্ধ্যের সময় এখানে আছে কেক কাটিং হবে, তো এখন সব প্রস্তুতি চলছে। বেলুন টেলুন নিয়ে এসে সব রেডি করা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকটাই লং ভিডিও হয়ে যাবে, তো তার জন্য। তো এখানে আমার ননদ একটু হাই করে নিলাম, আর সবাই দেখো বেল নতুন টেবিলটাই পুরো সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে। তো তারপরে দেখো এখানে সবাই মিলে কেক কাটিংয়ের জন্য ব্যস্ত, সবাই ভিডিও মানে ফটোও তুলে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে গাইস। তো দেখতেই পারছো, তো এটা হচ্ছে শুভ নববর্ষর ভিডিও মানে ব্লগ সেদিনের, তো তোমাদের সাথে একটু ম্যানেজ করে নিও। তো আবার বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।